একজন বাসিন্দা,
বাসিন্দা মানে জামাই।
জামাই, তার স্মৃতি বিজড়িত যেসব রয়েছে সবই তো ধূলিসাৎ হয়ে বসে।
হ্যাঁ, বসবে।
কেন?
কেন সরকারের কোনো পরিকল্পনা নেই। উনি যে একটা সাহিত্যিক, তার যে সাহিত্যকে বাঁচিয়ে রাখার যে পরিকল্পনা তার নেই। সরকার তার স্মৃতি রাখার জন্য বহু চেষ্টা করেছে, টাকাও স্যাংশন করেছে, কিন্তু সমস্ত টাকা সব অপহৃত হয়ে গেছে, যার জন্যে এখন সে ভগ্ন অবস্থায় সেভাবে পড়ে আছে।
হেরিটেজ ঘোষণা হওয়ার পরেও কেন এই দশা?
দশা সেটা কী করে বলবো বলুন দেখি। এখন সেটা পার্টির হোক কি যাই হোক, সেটা এখন পকটস্থ হচ্ছে, কাজ সুষ্ঠুভাবে হচ্ছে না। এখন বাংলাদেশের থেকে হোক এদিক থেকে হোক কিছু দুষ্কৃতিকারী এসে ওখানে বিভিন্ন রকম আখড়া করে, নেশা ভানটান করে, যার জন্যে ওখানে এখন একটা পরিবেশটা বাজে হয়ে গেছে,
ইতিহাস নষ্ট হয়ে যাচ্ছে,
একটা ইতিহাস নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা কী করবো বলুন?
একেবারে সীমান্ত এলাকা, পাশেই তো বাংলাদেশ,
হ্যাঁ, পাশেই বাংলাদেশ।
আপনারা কি চাইছেন?
আমার টাইটেল না, আমরা চাইছি যে তার ঐতিহ্যটাকে বজায় রাখুক, তার মামার বাড়ি, তার শ্বশুর বাড়ি, গৌরী দেবীর ওইটা বাড়ি, বিভূতিভূষণের ওইটা শ্বশুর বাড়ি, এখন তার সেই ঐতিহ্যটা থাকুক এবং একটা সাহিত্য বেঁচে থাকুক, এইটাই চাচ্ছি।
না, আপনারা কি চাইছেন? এখানে লাইব্রেরিটাও তো দুর্দশা দেখলাম।
হ্যাঁ, লাইব্রেরিটা দুর্দশা। আমরা চেয়েছিলাম যে লাইব্রেরি ওর পাশেই পোস্ট অফিস, এই দুটোকে ওখানে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিলাম।
স্কুল
স্কুলের সামনে আছে না
সে তো মানে খুব একটা ভালো অবস্থা নয়।
স্কুল,
তাহলে কি টোটাল স্মৃতিটাকে মুছে ফেলার একটা চিন্তাভাবনা হচ্ছে?
চিন্তা ভাবনা হচ্ছে বর্তমান সরকারের।
আপনারা কি মানে এটা করতে দেবেন?
হ্যাঁ, না, আমরা চাই, আমরা হতে দেবো না তো। আমরা চাই যে আমাদের গ্রামের ঐতিহ্য নষ্ট হয়ে যাক। গ্রাম এরকম ছিল না, বর্তমান যে সরকার এসছে এতেই আমাদের গ্রাম সর্বনাশ হয়ে গেল, ঐতিহ্য নষ্ট হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম সুদর্শন মুখার্জি।
আপনার কেউ হয়?
হ্যাঁ,
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আপনার কেউ হয়?
আমাদের কি হবে? আমাদের কিছু হয় না, আমাদের পাশের বাড়ি, উনি জামাই।
কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথমা স্ত্রী গৌরী দেবীর বাড়িতে এখন সন্ধ্যা নামলেই দুষ্কৃতীদের আসর বসে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথমা স্ত্রী গৌরী দেবীর জন্ম ভিটেতে সন্ধ্যা নামলেই দুই দেশের দুষ্কৃতীদের আসর বসে। বসিরহাট মহকুমার বসিরহাট ১ নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম পানিতর। আর ওই গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে ইছামতি নদী। আর এই পানিতর গ্রামে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম স্ত্রী গৌরী দেবীর বাড়ি, যে বাড়িতে বসেছিল সাহিত্যিকের বিয়ের আসর এবং বকুল বাসর। সাহিত্যিক নিজের জীবনের বেশিরভাগ সময়টা কাটিয়েছেন ওই গ্রামে, আর সীমান্তের ওই পারে রয়েছে বাংলাদেশের সাতক্ষীরা জেলা। এই ইছামতি নদীর তীরে বসে লিখেছিলেন একাধিক উপন্যাস।
যাবা সন্ধ্যালা দেখি।
ঠিক বাড়ির পাশেই রয়েছে একটি বকুল গাছ। সেই গাছের তলে বসে তিনি লিখেছিলেন বকুল বাসর থেকে শুরু করে ইছামতি ও আদর্শ হিন্দু হোটেল সহ একাধিক উপন্যাস, যা পড়ে মুগ্ধ হয়েছিল গোটা ভারত তথা সারা বিশ্ব। আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে সেই বকুল গাছ, সাথে রয়েছে একাধিক নামকরণ ভবন, লাইব্রেরি, স্কুল, ধুনির ঘর ও দুর্গা মণ্ডপ সহ রয়েছে প্রচুর প্রাচীন ঐতিহ্য, যা আজও বইপ্রেমীদের মননে বহন করে চলেছে। সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্বশুর বাড়ির উত্তরসূরিরা ভবনটি সংস্কার করার জন্য রাজ্য সরকারের হেরিটেজ বিভাগের দ্বারস্থ হন। সমস্ত দলিলপত্র তুলে দেন সরকারের হাতে। তার স্মৃতি বাঁচিয়ে রাখতেও এই প্রজন্মের কাছে তাকে তুলে ধরতে এবং পর্যটক কেন্দ্রের পাশাপাশি সীমান্ত গ্রামকে গোটা বিশ্বের কাছে তুলে ধরতে অর্থ বরাদ্দ করা হয়। সেই অর্থের বেশ কিছুটা সংস্কার ও কয়েকটি বছর ধুমধাম করে তার জন্মদিন থেকে শুরু করে একাধিক অনুষ্ঠান পালন করা হতো ওই গ্রামে। তারপর আস্তে আস্তে যে জায়গায় ছিল তার থেকেও ভয়ানক পরিস্থিতি বর্তমানে। ওই গ্রামের বাসিন্দারা চাইছেন ওই বাড়িটি যত দ্রুত সম্ভব সংস্কার করা হোক এবং গ্রামের ঐতিহ্যকে আবার তুলে ধরা হোক। গ্রামের বৃদ্ধ বাসিন্দারা তারা দুঃখের সহিত জানাচ্ছেন, বেশ কিছুদিন ধরে ওই বাড়িতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসতো, তারপর আস্তে আস্তে সবটাই বন্ধ হয়ে গেল। আজ এই বাড়িতে সন্ধে নামলেই বাংলাদেশ ও ভারতের বেশ কিছু দুষ্কৃতী ঘোরাফেরা করে, যা গ্রামের মানুষের কাছে আতঙ্কের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কোনো নজর নেই প্রশাসনের। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আত্মীয় বঙ্কিম মুখার্জি বলেন, প্রথম দিকে বেশ কিছু অর্থ বরাদ্দ হওয়ার পর সংস্কারের কাজ হয়েছিল, তবে সম্পূর্ণ হয়নি। তারপরেও আবার অর্থ বরাদ্দ হয়েছিল কিনা জানি না, তবে অর্থ তছরূপ হয়েছে এটা তিনি বুঝতে পেরেছেন। তার কারণ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পরিবারের কাউকে ওই কমিটিতে রাখা হয়নি। কেন রাখা হলো না সেটা জানা নেই, তবে তিনি চাইছেন বাড়িটি পুনরায় সংস্কার করা হোক এবং দুষ্কৃতীদের হাত থেকে মুক্ত করা হোক সাহিত্যিকের গ্রাম। ওই গ্রামে রয়েছে বিভূতিভূষণ গ্রামীণ পাঠাগার। বর্তমানে সাহিত্যিকের লেখা বই পায়ের নিচে জলে পড়ে গড়াগড়ি খাচ্ছে। সেই লাইব্রেরিতে গজিয়ে উঠেছে পোস্ট অফিস। রক্ষণাবেক্ষণের অভাবে মুছে যেতে বসেছে সাহিত্যিকের সাহিত্যকলা। তাদের পূর্বপুরুষ ও গ্রামের মানুষ চাইছেন সরকার আবার উদ্যোগী হলে ভালো হয়, নতুন করে সংস্কার করা হোক এবং সাহিত্যিকের স্মৃতিটুকু বাঁচিয়ে রাখুক সরকার।
পুরো বিষয়টি নিয়ে বসিরহাট ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক গোপাল ব্যানার্জিকে জানানো হলে তিনি বলেন, 2020 থেকে 21 আর্থিক বর্ষে বেশ কিছু অর্থ বরাদ্দ হয়েছিল এবং বেশ কিছু কাজ সেখানে করা হয়েছিল, কিন্তু দুর্নীতি হয়েছে কিনা সেটা তিনি খোঁজ খবর না নিয়ে বলতে পারছেন না। তিনি পুরো বিষয়টি জেলা শাসককে জানাবেন এবং সঠিক তথ্য তুলে ধরবেন বলে জানিয়েছেন। দেখুন Vision18 বাংলায়।
ছি ছি ছি।
হচ্ছে।
আমি পোস্ট অফিস থেকে, মানে আমার এই পাশেই পোস্ট অফিস।
হ্যাঁ, বলুন। হুম।
আচ্ছা, এটা পাশেই পোস্ট অফিস, তো লাইব্রেরি তো পুরোপুরি বন্ধ হয়ে গেছে, তো এখানে পোস্ট অফিসেরই কাজ হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, বলুন, অসুবিধা নেই। হ্যাঁ।
লাইব্রেরি কতদিন ধরে বন্ধ আছে?
ঠিক বলতে পারবো, এক্স্যাক্ট বলতে পারবো না, তবে মোটামুটি 2023 সাল থেকে।
বন্ধ। বর্তমানে কি হচ্ছে এখানে পোস্ট অফিসের কাজ?
হ্যাঁ, এই দেখুন বাইরে তো দেওয়া আছে, দেখুন।
আপনার নামটা কি বলবেন?
হ্যাঁ, মানে এক সেকেন্ড বন্ধ করুন, আমি
না বলুন, অসুবিধা নেই।
হ্যাঁ বলুন বলুন।
বলছি, বন্ধ করুন,
বলুন, নামটা বলুন, অসুবিধা নেই।
আপনি বন্ধ করুন, আমি বলছি কথা।
না না, আপনি দাঁড়ান, আপনি অফিস টাইম ঠিক আছে, আপনি লাইব্রেরির মধ্যে আপনি পোস্ট অফিস খুলে বসলেন, কে বললো আপনাকে এরকম করতে?
না, এইভাবে তো অফিস টাইমে তো
কে অনুমতি দিয়েছে?
মানে বন্ধ করুন, আমি বলছি।
এই আপনি বলুন, এটা দরকার তো আমার, আপনি বলুন। এইটা এই পোস্ট অফিস খোলার এখানে কাজ করার অনুমতি আপনাকে কে দিয়েছে? কোনো জায়গা পেয়েছেন তো?
হ্যাঁ, আমরা উপরে কথা বলেছি, ওখান থেকে বলেছে যে দেখুন, আমাদের এর মধ্যে আমরা কোনো লোককে ঢুকতে দেই না, শুধু আমি।
ওপর বলতে কাকে বলেছেন? কেন ঢুকতে দেবেন না? লাইব্রেরি সবার জন্য।
না, লাইব্রেরি তো, লাইব্রেরিয়ান তো নেই।
না না, লাইব্রেরি নেই মানে কি বলছেন আপনি?
আমি বলছি লাইব্রেরিয়ান তো নেই।
হুম হুম হুম।
পরে প্রশ্ন, আপনি এখানে এই টেবিলে বসে কী করছেন? আপনি কি এই বড় টেবিলে বসার যোগ্য?
কি বলবো বলুন, আমরা
না না, আপনি বলুন। না বলার কি আছে, আপনি কেন বসেন এই টেবিলে বলুন?
এটা তো লাইব্রেরিয়ান।
এটা লাইব্রেরি, আপনি পোস্ট অফিসে কাজ করছেন কেন এখানে? একটা ঐতিহ্যবাহী জায়গাটা আপনি কেন এগুলো করছেন?
এক্স্যাক্ট বলতে পারবো না, তবে মোটামুটি 2023 সাল থেকে।
বন্ধ। বর্তমানে কি হচ্ছে এখানে পোস্ট অফিসের কাজ?
হ্যাঁ, এই দেখুন বাইরে তো দেওয়া আছে, দেখুন।
আপনার নামটা কি বলবেন?
হ্যাঁ, মানে এক সেকেন্ড বন্ধ করুন, আমি
না বলুন, অসুবিধা নেই।
হ্যাঁ বলুন বলুন।
বলছি, বন্ধ করুন,
বলুন, নামটা বলুন, অসুবিধা নেই।
আপনি বন্ধ করুন, আমি বলছি কথা।
না না, আপনি দাঁড়ান, আপনি অফিস টাইম ঠিক আছে, আপনি লাইব্রেরির মধ্যে আপনি পোস্ট অফিস খুলে বসলেন, কে বললো আপনাকে এরকম করতে?
না, এইভাবে তো অফিস টাইমে তো
কে অনুমতি দিয়েছে?
মানে বন্ধ করুন, আমি বলছি,
এই আপনি বলুন, এটা দরকার তো আমার, আপনি বলুন। এটা এই পোস্ট অফিস খোলার এখানে কাজ করার অনুমতি আপনার কে দিয়েছে? কোনো জায়গায় পেয়েছেন তো?
হ্যাঁ, আমরা উপরে কথা বলেছি, ওখান থেকে বলেছে যে যেহেতু দেখুন আমাদের এর মধ্যে আমরা কোনো লোককে ঢুকতে দেই না, শুধু আমি
ওপর বলতে কাকে বলেছেন? কেন ঢুকতে দেবেন না? লাইব্রেরি সবার জন্য।
না, লাইব্রেরি তো, লাইব্রেরিয়ান তো নেই।
না না, লাইব্রেরি নেই মানে কি বলছেন আপনি?
আমি বলছি লাইব্রেরিয়ান তো নেই।
হুম হুম হুম
পরে প্রশ্ন, আপনি এখানে এই টেবিলে বসে কী করছেন? আপনি কি এই বড় টেবিলে বসার যোগ্য?
কি বলবো বলুন আমরা
না না, আপনি বলুন। না বলার কি আছে? আপনি কেন বসেন এই টেবিলে বলুন?
এটা তো লাইব্রেরিয়ান।
এটা লাইব্রেরি, আপনি পোস্ট অফিসে কাজ করছেন কেন এখানে? একটা ঐতিহ্যবাহী জায়গাটা আপনি এখানে এগুলো করছেন।
দীর্ঘদিন ধরে এরকম আপনি
বন্ধ অনেক দিন ধরে ঘুরে মাঝে
ওই না কোথায় বাড়ি? কি নাম?
না, আমি বলছি আমার কোনো অসুবিধা নেই, কিন্তু
হ্যালো, বসিরহাটে থাকে, বুঝতে পারলেন?
হ্যাঁ,
এখানকার নয়।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের
ব্যাপার ছিল তো।
খুঁজে পাচ্ছি না একটা, কোনো অসুবিধা নেই, আমরা আপনার ক্ষতি করবো না। এই তো,
হ্যাঁ, আমাদের ওই লাইব্রেরি কাকুই বলে গেছে যে ভিতরে এসে আর কি এক্স লাইব্রেরিয়ান ছিলেন।
হ্যাঁ, সে
নাম বলো তো। তা বসিরহাটে বাড়ি না, লোকের বাড়ি যাচ্ছে সাউথের দিকে কোথায় মনে হচ্ছে।
না।
হ্যাঁ
তার স্মৃতি বিজড়িত একটার পর এক ধূলিসাৎ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রক্ষণাবেক্ষণের অভাবে সব বন্ধ হয়ে আছে, দেখার লোক নেই। এ তো আমরা বলতে পারবো না কি, আমরা গ্রামের মানুষ দেখছি যে সব বন্ধ হয়ে আছে, আমাদের তো কিছু করার নেই।
টাকা।
একটা অ্যালটমেন্ট হয়েছিল, হেরিটেজ ঘোষণা হয়েছিল।
এসব আমরা জানি না তো, ওসব আমরা গ্রামের মানুষ কী করে বলবো কত টাকা অ্যালটমেন্ট হয়। কিন্তু
আস্তে আস্তে সেই অনুষ্ঠানগুলো বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনুষ্ঠানগুলো বন্ধ হয়েছে, লাইব্রেরিটাও বন্ধ হয়ে গেছে। দীর্ঘদিন লাইব্রেরিটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামে যে লাইব্রেরি, সেটাও দীর্ঘদিন বন্ধ হয়ে পড়ে আছে।
সেখানে তো অনেক উপন্যাস ছিল।
হ্যাঁ, আছে, এখনও আছে।
উনি কি এখানে বসে উপন্যাস লিখতেন?
এখানে বসে লিখতেন। ওই ওনার লেখা উর্মিমুখর একটা বই উনি লিখেছিলেন এখানে বসে। শোনা কথা আমার সবটাই।
এরপরেও সেই তার স্মৃতিকে মুছে ফেলে দেওয়ার একটা পরিকল্পনা চলছে।
সেটা তাও তো আমরা বলতে পারি, কিন্তু চলছে না কোনো কিছু, সব বন্ধ হয়ে আছে। লাইব্রেরি বন্ধ, ওই বিভূতিভূষণ ওখানে কেউ যায় না, চলাফেরা করে না, ওইভাবে বন্ধ হয়ে পড়ে আছে।
দুষ্কৃতীও নাকি ঘোরাফেরা করে আশপাশে শুনছি।
সেটা আমরা দেখি না, আমরা দেখি না যখন বলতে পারবো না।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাই যে ভালোভাবে আগের মতো সুন্দরভাবে চলুক, মানুষ আসা যাওয়া করুক, অনুষ্ঠান হোক, বিভিন্ন লাইব্রেরিটা চলুক, এটাই চাই।
আপনারা কি চাইছেন? একটা পর্যটক বাড়তো, এলাকার উন্নত হতো।
পর্যটক, হ্যাঁ, পর্যটকরা মাঝে মধ্যে আসে, কিন্তু তারা ঠিকমতো হয়ে পায় না, না কিছুই দেখার নেই, বাড়ি পড়ে আছে, কিছুই দেখার নেই।
এসে তো কিছুই দেখার নেই। আপনার নাম?
বিশ্বরঞ্জন ঘোষ।
ছি ছি ছি।
তলানিতে ঠেকেছে, কি বলবেন?
হুম। আমরা গ্রামের মানুষ হিসাবে চাই যে এরকম প্রখ্যাত একজন সাহিত্যিক, সারা পৃথিবীর মানুষ যাকে চেনে, ওনার এটা শ্বশুরবাড়ি তো তো এই জায়গাটা সমৃদ্ধশালী হলে ভালো হয়, বহু মানুষ এখানে আসতে পারে, এটা একটা দর্শনীয় স্থান। আসলে গ্রামের উন্নতি হবে, ভালো হবে। আর বাড়িটি সংরক্ষিত থাকলে আমরা আশেপাশের মানুষজন, গ্রামের মানুষজন সবাই সুস্থভাবে থাকতে পারবো এবং এখানে লোকজন আসলে মানুষের অর্থনৈতিক একটা সমৃদ্ধি হয় এবং গ্রাম আরও সুনাম খ্যাত হবে এবং সব জায়গা থেকে লোকজন আসবে।
সন্ধ্যের পর ওখানে দুষ্কৃতীর একটা আখড়া বসে।
হ্যাঁ, জিনিসটা নির্জন থাকলে তো হবেই, কারণ দুষ্কৃতীরা তো নির্যাতন জায়গা একটা পছন্দ করে, সেই হিসাবে ওখানে আলো আছে, কিন্তু আরও আলো দিলে ভালো হয় এবং কোনো সিকিউরিটির ব্যবস্থা থাকলে খুবই ভালো হয়, যাতে বাড়িটি চুরি না হয়, কোনো দুষ্কৃতী না ঢুকতে পারে, এটা তো আমরা সবাই চাইছি। আমার নাম অলিক চক্রবর্তী।
তলানিতে ঠেকেছে,
আমরা গ্রামের মানুষ হিসাবে চাই যে এরকম প্রখ্যাত একজন সাহিত্যিক, সারা পৃথিবীর মানুষ যাকে চেনে, ওনার এটা শ্বশুরবাড়ি, তো এই জায়গাটা সমৃদ্ধশালী হলে ভালো হয়। বহু মানুষ এখানে আসতে পারে, এটা একটা দর্শনীয় স্থান। আসলে গ্রামের উন্নতি হবে, ভালো হবে। আর বাড়িটি সংরক্ষিত থাকলে আমরা আশেপাশের মানুষজন, গ্রামের মানুষজন সবাই সুস্থভাবে থাকতে পারবো এবং এখানে লোকজন আসলে মানুষের অর্থনৈতিক একটা সমৃদ্ধি হয় এবং গ্রাম আরও সুনাম খ্যাত হবে এবং সব জায়গা থেকে লোকজন আসবে।
সন্ধ্যের পর ওখানে দুষ্কৃতীর একটা আখড়া বসে।
হ্যাঁ, জিনিসটা নির্জন থাকলে তো হবেই, কারণ দুষ্কৃতীরা তো নির্যাতন জায়গা একটা পছন্দ করে। সেই হিসাবে ওখানে আলো আছে, কিন্তু আরও আলো দিলে ভালো হয় এবং কোনো সিকিউরিটির ব্যবস্থা থাকলে খুবই ভালো হয়, যাতে বাড়িটি চুরি না হয়, কোনো দুষ্কৃতী না ঢুকতে পারে। এটা তো আমরা সবাই চাইছি। আমার নাম অলিক চক্রবর্তী।
বাড়িতে দুষ্কৃতীর আখড়া হয়েছে।
হ্যাঁ, এই
এছাড়া হেরিটেজ ঘোষণা হওয়ার পর বেশ অনেক টাকা সেখানে স্যাংশন হয়েছিল,
এখানে এখানে প্রথম দিকে বেশ কিছু টাকা স্যাংশন হওয়ার পর বিল্ডিংটা হয়েছিল, তারপর হ্যাঁ কাজ হয়েছিল, পুরোপুরি হয়নি।
সামান্য কাজ হয়েছিল।
তারপরে আবার একটা টাকা আসবে শুনেছিলাম, সেটাও এসছে কিনা জানি না। এবং আমরা ওখানে সব রকমভাবে প্রশাসনকে জানিয়েছিলাম যে ওপার থেকে বেশ কিছু দুষ্কৃতী ওখানে আশ্রয়, মদ্যপান, নেশাগ্রস্তভাবে ওই বাড়িটাতে ব্যবহার করে এবং ওখানকার লোকাল বেশ কিছু লোক আতঙ্কিত এবং বিএসএফ ওখানে বেশ কিছুদিন ওই নতুন বিল্ডিংটায় ওরা থাকার ব্যবস্থা করেছিল। সেখানে গ্রামের লোক অনেকটা তাদের শান্তি ফিরে এসছে। এতে ওরা ভীষণভাবে আতঙ্কিত যেটা ছিল সেখান থেকে ওরা মুক্তি পেয়েছিল। জানি না কি অজ্ঞাত পরিস্থিতিতে সেই যারা ওখানে বিএসএফ ছিল তারা ওখান থেকে চলে গেল। এটাও সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে আগামী দিনে প্রশাসন থেকে ওই বাড়িটাকে কিভাবে যে দুর্নীতি বা ওখানে মদমাতালের যে আশ্রয়, হ্যাঁ, সেই সবগুলো যাতে বন্ধ হয়, এটা সরকারের কাছে আমার অনুরোধ। হ্যাঁ, এবং যেসব ইনকমপ্লিট কাজগুলো আছে সেইগুলো ত্বরান্বিত করা। এবং আর একটা জিনিস, যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রীর নামে যে ইটিন্দে ঘাট, সেই ঘাটটা আজও পর্যন্ত সরকার নির্দেশ দেওয়ার পরেও কেন যে হলো না, এটাও সরকারের কাছে আবেদন যে আপনারা যদি এটা নজর দেন তাহলে বাড়িটা সুরক্ষিত হবে এবং ওখানকার আতঙ্কিত মানুষগুলো শান্তিতে বসবাস করতে পারবে।
একদিকে যে টাকা সরকার অ্যালটমেন্ট করেছিল, বরাদ্দ করেছিল, সেই টাকা তো কাজ হয়েছে না দুর্নীতি হয়েছে?
সত্যি কথা বলতে কি, আমরা কমিটিতে অনেকভাবে বলেছিলাম, কিন্তু আমরা পরিবারের লোক, কিন্তু আমাদের সেইভাবে জানানো হয়নি, ডাকা হয়নি।
জানানো।
তো আমি চাইছি যে একটা প্রশাসন নিজেদের তত্ত্বাবধানে রেখে যদি বাড়িটা কমপ্লিট করে, তাহলে মনে হয় আগামী দিনে বাড়িটা আরও ভালোভাবে হবে এবং প্রশাসন থেকে ওখানে সুরক্ষিত কিভাবে রাখা যায় সেটাও যদি সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছে।
এছাড়া যেটা দেখা গেছে যে পাঠাগার, একটা ঐতিহ্যবাহী পাঠাগার, সেখানে পোস্ট অফিসের কাজ হচ্ছে।
পাঠাগারটা হচ্ছে বহুদিন ধরে ওই পাঠাগারটা ছিল, একজন ছেলে ওখানে নিযুক্তও ছিল। সেই পাঠাগারটা আস্তে আস্তে বইগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পাঠাগারটা যেটা ছিল সেটাও ধ্বংসাবশেষ। এবং জানি না পোস্ট অফিসের কাজ, যেখানে লাইব্রেরি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামে, সেখানে পোস্ট অফিসের কাজ কী করে হয় জানি না। এটা আমরাও নিজেরা খোঁজখবর নেব এবং প্রশাসনও যদি খোঁজখবর নেয় তাহলে ভালো হবে।
আপনার নাম?
আমার নাম বঙ্কিম মুখার্জি, আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মেজ শালার ছোট ছেলে।
হওয়ার পরে একটা অর্থ বরাদ্দ হয়েছিল, সেই অর্থের সম্পূর্ণ কাজ হয়নি এমনটা অভিযোগ করছে তার পরিবারের লোকজন। এ ব্যাপারে আপনার কতটা জানা আছে?
জানি, এটা আমি শুনেছি কিছু টাকা এসছিল, এক্স্যাক্ট অ্যামাউন্টটা আমার খোঁজ নিয়ে বলতে হবে। তো কিছু কাজ হয়েছিল, তাহলে এটা আমাকে ভালোভাবে খতিয়ে দেখে বলতে হবে, কেন এটা তো আমার আসার আগে অনেক আগেই আনা হয়েছে, খুব সম্ভবত মনে হয় 19-20 বা 20-21-এ এসেছিলো টাকাটা। আমাকে একটু খোঁজ নিয়ে বলতে হবে।
এই ব্যাপারটা উঠছে, এটা কি প্রকাশ্যে আনা সম্ভব হবে?
আমাকে তাহলে কথা বলতে হবে, জেলা প্রশাসনের কথা বলতে হবে।
যেহেতু বলছে ব্যাপক দুর্নীতি হয়েছে, সেই ব্যাপারে মানুষ জানতে চাইছে।
এই ব্যাপারে আমার কিছু বলার নেই।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে ওখানে সংস্কারের জন্য আপনাদের তরফে কি?
আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি, যেহেতু এটা হেরিটেজের তকমা পেয়েছে, তো এটা খুব সম্ভবত জেলা মাধ্যম হয়ে ট্যুরিজম ডিপার্টমেন্টে গিয়েছে।
ট্যুরিস্ট।
এখন আমরা মানে we are awaiting for fund, এলে কাজ হবে।